হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে।
আমি চলে আসছি গো বন্ধুরা।
आइए देखते हैं, मजा आएगा।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
অবাক হয়ে যাই ভাই, আমি মাঝে মাঝে অবাক হই।
আজ আমরা কথা বলতে চলেছি এক ইউনিক টপিক নিয়ে, যেটা হলো ব্লগ।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে
না, মানুষ সব বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয় জানি, কিন্তু শ্মশানে যাওয়ার জন্য কে রেডি হয়ে যায়?
চুপ কর ছোট।
মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি সেই সব ভূত পেতনিদের বলছি, তোমরা কোথা যারা নিম গাছ তাল গাছে ঘুরে বেড়ায়, তোমরা প্লিজ ঘাড়ের সঙ্গে সঙ্গে যেসব দিকে ম্যাচ করে সব মজরিয়ে দাও। শ্মশানে যাওয়ার ব্লগ কে শেয়ার করে?
ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে আর আমি এই ড্রেসটা পরে নিলাম।
শালা আমার জুতোটা গেল কোথায়?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
না, বোন আমাদের বুঝতে পারছিল না শ্মশানে যাওয়ার জন্য কোন ড্রেসটা পরতে হয়, তারপরে বোন আমাদের এই ড্রেসটা পরেছে। আমার বাড়ির কেউ যদি এই ড্রেস পরে যেত তাহলে দিদার সঙ্গে সঙ্গে তাকেও।
বলো হরি বল হরি বল বলো হরি বল।